নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমি আজকে শেয়ার করব মাটন কারি কিংবা মটন কষা রেসিপি, তাও একেবারে ধাবা কিংবা রেস্টুরেন্ট স্টাইলে। ধাবা কিংবা রেস্টুরেন্ট তো অনেকবারই খেয়েছেন, তবে এইভাবে বাড়িতে কি কখনো বানিয়ে দেখেছেন? যদি না বানিয়ে থাকেন তাহলে এই রেসিপিটা আপনার জন্য। এই রেসিপিটা ভাত, রুটি, পোলাও, মাংস সবের সাথে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন কিভাবে তৈরি করলাম আমি এই রেসিপিটা দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে এক কিলো আড়াইশো মতো মাটন নিয়েছি। মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে পালা ম্যারিনেশনের, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে মাখাতেই যেন মনে হয় অর্ধেক মাংস রান্না হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ভালো মতো মেখে নিয়েছি। এরপরে ঠিক এক ঘন্টা মতো এটাকে ম্যারিনেশনে রেখে দেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি এখানে শুকনো লঙ্কা পরিমাণ মতো, আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ দেবেন। দিয়ে দিলাম গোটা ধনে, গোটা জিরে এবং গোটা গরম মশলা। তারপরে ভালো করে কিন্তু শুকনো খোলায় ভেজে নেব। আবার খুব বেশি পুড়িয়ে ফেললে চলবে না, হালকা যখন একটা মিষ্টি গন্ধ বেরাবে তখন কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। তো দেখুন ভাজা কিন্তু কমপ্লিট, দেখে বুঝতেই পাচ্ছেন লঙ্কাগুলো একটুখানি কালচে হয়ে গেছে। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এটা হামনদিস্তাতেও গুঁড়ো করে নিতে পারেন, আবার শিলনোড়াতে কিন্তু বেটেও গুঁড়ো করে নিতে পারেন। এরপরে আমি কিছুটা পরিমাণ টক দই নিয়েছি, ওই ধরুন চার থেকে পাঁচ চামচের মতো। এরপরে যে মশলাটা তৈরি করলাম সেটা কিন্তু আমি দিয়ে ভালো মতো এটাকে গুলে রেখে দিতে হবে। আর এটাই কিন্তু এই মাটন কারির সিক্রেট মশলা বলতে পারেন। আর ওই মশলাটাকে কিন্তু প্রায় আধা ঘন্টা ঠিক ওই রকমভাবেই রেখে দিতে হবে। এরপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে প্রায় চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি।
এরপরে পেঁয়াজটাকে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি চিনি। পেঁয়াজটা ভাজার সময় কিন্তু চিনিটা ব্যবহার করলে পেঁয়াজের কালারটাও বেশ লালচে ধরনের হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার হালকা মতো ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটা। আমি পরিমাণ মতো আদা, রসুন এবং কাঁচা লঙ্কা আগেই একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপর ভালো মতো কিন্তু একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন একেবারে চলে যায়। তো দেখুন ভালো মতো একটু কষিয়ে নিয়েছি, কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। আদা রসুনের যে কাঁচা গন্ধটা ছিল সেটাও কিন্তু একেবারে চলে গেছে। এরপরে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু আমি কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি যাতে কালারটা বেশ ভালো আসে। যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি তার জন্য আমি আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। এরপরে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি প্রায় তিন থেকে চার মিনিট মতো। তেলও ছেড়ে দিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এরপরে ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দিতে হবে। ম্যারিনেশন করা মাংসটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে মাংসটার মধ্যে ভালো মতো মশলাটা ঢুকে যায়। ঠিক এইরকমভাবেই কিন্তু কড়াইতেই আমি করে নেব এই মাটন কারি রেসিপিটা। আপনারা চাইলে কিন্তু এটা প্রেশার কুকারেও করতে পারেন, তবে আমি এরমভাবে কড়াইতেই করেছি। আপনাদের কাছে যদি সময়টা একদম কম থাকে তাহলে কষিয়ে কিন্তু আপনারা এটা প্রেশার কুকারেও দিয়ে দিতে পারেন। এরপর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি এই মাটনটাকে সেদ্ধ করে নিচ্ছি, আর ঢাকা দিয়েই কিন্তু আমি মাটনটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মাটনটাকে কষিয়ে নিচ্ছি, তাতে কিন্তু মাটনটা ভালো মতো কষেও যাবে আর মাটনটা অনেকটা পরিমাণ সেদ্ধও হয়ে যাবে। আমার হাতে যেহেতু অনেকটা সময় ছিল তার জন্য আমি কড়াইতেই করেছি, আপনারা চাইলে প্রেশার কুকারেও করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আবারও বেশ কিছুটা সময় কষিয়ে নিয়েছি। আর আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার কিন্তু করিনি এই মাটনটার মধ্যে, যেহেতু ঢাকা দিয়ে কষাচ্ছি তার জন্য কিন্তু বেশ কিছুটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিলাম আমি এখানে সেই সিক্রেট মশলাটা। দইটার মধ্যে আমি একটুখানি জল মিশিয়ে রেখেছিলাম, তাই জন্য একটুখানি পাতলা হয়ে গেছে। মশলাটা দিয়ে আবারও বেশ কিছুটা সময় কষিয়ে নিয়েছি, ওই ধরুন পাঁচ থেকে দশ মিনিট মতো। পাঁচ থেকে দশ মিনিট মতো ফিরে আসলাম। তারপরে কিন্তু আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন মাটনটা কিন্তু অনেকটা পরিমাণেই সেদ্ধ হয়ে গেছে।
এরপর দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দশ মিনিট মতো আবারও কিন্তু ফুটিয়ে নেব। দেখে বুঝতেই পাচ্ছেন অনেকটা গ্রেভি কিন্তু একেবারে মজে গেছে। আমি যেহেতু মটন কষা কিংবা মাটন কারি করছি তার জন্য কিন্তু আমি ঠিক এই রকম পর্যায়ে রাখব। আপনারা যদি একটু গ্রেভি খান তাহলে কিন্তু আর একটু গ্রেভি অবস্থায় নামাতে পারেন। আমার কিন্তু একেবারে রেডি এই ধাবা স্টাইলে মাটন কষা কিংবা মাটন কারি রেসিপিটা। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে ঠিক এইভাবেই রান্না করে দেখবেন, একেবারে রেস্টুরেন্ট কিংবা ধাবা স্টাইলেই লাগবে। আর এই মাটন কারি রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পোলাও, পরোটা কিংবা ফ্রাইড রাইস সবের সাথে কিন্তু অসম্ভব টেস্ট লাগে। অবশ্যই ট্রাই করে দেখবেন। আর বাড়িতে যদি গেস্ট এসে থাকে তাহলে গেস্টকে এইভাবে ধাবা স্টাইলে এই মাটন কারি রেসিপিটা তৈরি করে খাওয়াবেন, দেখবেন একেবারে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।